আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে অনেকেই আমাকে একটা বিষয় নিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই পাসপোর্ট অফলোড করে দেয় বা ব্লক করে দেয়, এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেয়, ফ্লাইট ক্যান্সেল করে দিচ্ছে, এর কারণটা কি? কারণ এয়ারপোর্টে আসার পর অনেকেরই কিন্তু পাসপোর্ট ব্লক করে দিচ্ছে এয়ারপোর্ট থেকে, অর্থাৎ অফলোড করে দিচ্ছে, এর কারণটা কি? তো এই বিষয়টি অনেকে এই বিষয়টা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেন। আর অবশ্যই এই বিষয় নিয়ে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তারপরও ওই ভিডিওতে বা হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ দেয় যে ভাই আমার পাসপোর্টটা এই অফলোড করে দিচ্ছে, বা আমাদের একটা গ্রুপের মধ্যে এই মানে অসংখ্য লোক, প্রায় আঠাশ উনত্রিশ জন লোক এই মানে ফ্লাইট ক্যান্সেল করে দিচ্ছে, তাদেরকে যেতে দেয়নি। আসলে এর কারণগুলা কি? এক কথায় যে এয়ারপোর্টে পাসপোর্ট অফলোড করে দেয় কেন বা ব্লক করে দেয় কেন, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে আমি আজকের এই ভিডিওতে আরো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু লম্বা হতে পারে ভিডিওটা, স্টেপ বাই স্টেপ আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আপনি মানে পাসপোর্টটা যদি অফলোড হয় আপনি কি করবেন, কি করতে হবে, কারণ এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি নিজেও একজন ভুক্তভোগী ছিলাম, ঠিক আছে? আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি সঙ্গে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন মূল কথা হলো যে পাসপোর্ট কেন অফলোড করে, কি কি কারণে। পাসপোর্ট বেশ কয়েকটা কারণে আপনাকে এই ব্লক করে দিতে পারে এয়ারপোর্টে গেলে। প্রথমত হলো যে আপনার নামে যদি মামলা থাকে, ফৌজদারি মামলা থাকে, আর সেই মামলার নোটিশ যদি এয়ারপোর্টে চলে যায়, থানার মাধ্যমে, আপনার এলাকার থানার মাধ্যমে যদি বা কোর্টের মাধ্যমে যদি এয়ারপোর্টে আপনার বিরুদ্ধে এলিগেশনটা এয়ারপোর্টে দেওয়া হয় বা নোটিশটা দেওয়া হয় যে এই ব্যক্তি দেশ ত্যাগ করতে পারবে না, তখন আপনার পাসপোর্টটা ব্লক করে দিবে। আপনি যখন দেশ ত্যাগ করতে যাবেন, ভিসা প্রসেসিং সবকিছু কমপ্লিট হয়েছে, কিন্তু এই এয়ারপোর্টে যাবেন ফ্লাইটের জন্য, সেখানে আপনাকে এই ব্লক করে দিবে, আপনাকে যেতে দিবে না। Number one. Number two, অনেকেই বিভিন্ন দেশে ভ্রমণ করেন বা ট্যুরিস্টে যান পাসপোর্ট বাড়ি করার জন্য ইউরোপের উদ্দেশ্যে। তো সেই ক্ষেত্রেও আপনাকে যদি কিছু জিজ্ঞাসা করে যে আপনার পাসপোর্টে অনেকগুলো ভিসা লাগানো আছে, এখন আপনি এই ইদানিং যাবৎ আপনি দুবাইতে বা মালয়েশিয়াতে খুব মানে বেশি আসা যাওয়া করছেন, তো সেই কারণেও আপনাকে কিছু মানে জিজ্ঞাসাবাদ করবে ইমিগ্রেশনে। যদি আপনি তাদেরকে উত্তরগুলো দেওয়ার ফলে তারা মনে করে যে উত্তরগুলো তাদের কাছে গ্রহণযোগ্য না বা সন্দেহজনক বা সন্দেহভাজন হিসাবে আপনাকে পাসপোর্টটা অফলোড করে দিবে, অর্থাৎ বা ব্লক করে দিবে, ঠিক আছে? এরই কিছু কারণ থাকে। এরপরে আরো বিশেষ কিছু কারণ থাকে, যেমন বিএমইটি কার্ড, যারা প্রবাসে ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন তাদেরও কিন্তু পাসপোর্ট অফলোড করে দেয় বিএমইটি কার্ডের কারণে। কারণ অনেকেই কিন্তু বিএমইটি কার্ডের কার্ড কমপ্লিট না হওয়ার কারণে, না হওয়ার পরেও বিএমইটি কার্ডের যে রেজিস্ট্রেশন কপিটা আছে, স্লিপটা আছে, সেটাকে ডাউনলোড করে মানে বিদেশে যেতে চায় বা আসতে চায়, যারা ওয়ার্ক পারমিটে আসবে, তারা কিন্তু অফলোডের শিকার হয়, ব্লকের শিকার হয়, ঠিক আছে। তো এসব ধরনের বিভিন্ন কারণে আপনার এই অফলোড হয়। এখন ফৌজদারি মামলার কথা বলি, যে ফৌজদারি মামলা থাকলে আপনি কোনো দেশেই যেতে পারবেন না, এয়ারপোর্টে আপনার নামে এলিগেশন দেওয়া আছে বা নোটিশ দেওয়া আছে, আপনি দেশ ত্যাগ করতে পারবেন না। এখন আপনি পাসপোর্ট যখন ইমিগ্রেশনে আটকাবে, পাসপোর্টটা দেখবেন আপনাকে জারি বা যে কোনো পাসপোর্ট যখন আপলোড করবে, আপলোড করার ফলে পাসপোর্টটা কিন্তু আপনাকে রিটার্ন দিবে না, ঠিক আছে। ম্যাক্সিমাম কাজেই কিন্তু আপনার পাসপোর্টটা রিটার্ন আপনাকে সেখানে দিবে না, ঠিক আছে। তো না দেওয়ার ফলে আপনাকে কি করবে, যে আপনাকে বলবে যে মালিবাগ এসবি অফিস থেকে পাসপোর্টটা এই এত তারিখ একটা টাইম দিয়ে দিবে, যেদিন আপনাকে জব্দ করবে বা আপনার পাসপোর্টটা জব্দ করবে এয়ারপোর্টে, সেদিন থেকে পনেরো দিন পর যে কোনো একটা তারিখ দিয়ে দিবে, যে বলবে এত তারিখে আপনি এই মালিবাগ এসবি অফিস থেকে পাসপোর্টটা ছুটিয়ে আনবেন, সেখানে আপনার তথ্য প্রমাণ দিয়ে পাসপোর্টটাকে সেখান থেকে নিয়ে আসতে হবে। আপনি টাইম টু টাইম যেতে হবে, বা তার দুদিন পরেও যান, কোনো অসুবিধা নেই, যখন তখন যান, তবে যে তারিখটা দিচ্ছি সেই তারিখের পরে যাবেন, ঠিক আছে। তো এখন এই যে মালিবাগে যাবেন, মালিবাগ এসবি অফিসে যাবেন, সবার ক্ষেত্রে কিন্তু এটাই হয়, ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে পাসপোর্ট আটকায় না, আটকে দেয়, কিন্তু এক দুই পার্সেন্ট আটকায় না। তো এখন আপনি যখন মালিবাগে যাবেন, মালিবাগে গেলেই কিন্তু আপনি জানতে পারবেন আপনার পাসপোর্টটা কেন আটকাইছে। আপনাকে কিন্তু এয়ারপোর্ট ইমিগ্রেশন থেকে কিছুই বলবে না, আপনাকে বলবে আপনার একটু সমস্যা আছে আপনার পাসপোর্টে বা একটু সমস্যা আছে, আপনি ওখান থেকে আপনি পাসপোর্টটা এই বের করে আনেন, ঠিক আছে। আর যদি আপনি অ্যারেস্ট ওয়ারেন্টের আসামি হন আসামি হন তাহলে কিন্তু সেখান থেকে আপনাকে এয়ারপোর্ট থেকে আপনাকে বের হতে দিবেন, আপনাকে অ্যারেস্ট করবে যদি আপনার বিরুদ্ধে কোনো এলিগেশন থাকে যে অ্যারেস্টের কোনো ওয়ারেন্ট থাকে, ঠিক আছে। আর যদি অ্যারেস্টের ওয়ারেন্ট নাই কিন্তু আপনি দেশ ত্যাগ করতে পারবেন না, নিষেধাজ্ঞা দিয়ে দিছে, তখন সেটা হলো আলাদা হিসাব, তখন আপনাকে ডিস্টার্ব করবে না, অ্যারেস্টও করবে না, ঠিক আছে। তো আপনি যখন মালিবাগে যাবেন, মালিবাগ এসবি অফিসে যাবেন, সেখানে আপনি উপস্থিত হওয়ার পর আপনি সেখানে বলবেন যে আপনার পাসপোর্টটা কেন আপলোড হচ্ছে হয়েছে সেটা আপনি জানতে চাইবেন। তখন তারা এটাকে চেক করবে, ঠিক আছে। চেক করে তারা যখন দেখবে যে আপনার নামে মামলা আছে, ফৌজদারি মামলা আছে এবং সেটার নোটিশ এয়ারপোর্টে দেওয়া আছে, তখন তারা আপনাকে সরাসরি বলে দিবে যে আপনি পাসপোর্ট পাবেন না, আপনি মামলা শেষ করে আসুন, ঠিক আছে, এবং আপনি মামলার কাগজপত্র ঠিকঠাক করে আসুন যাতে আপনি পাসপোর্টটা পান। কোর্টের কাগজপত্র নিয়ে আসেন, মামলা শেষ করে তারপর আপনি পাসপোর্ট পাবেন, এর আগে আপনি পাসপোর্ট পাবেন না। এমনকি আপনি দ্বিতীয় আরেকটা পাসপোর্টও করতে পারবেন না, ঠিক আছে। আপনার এই পাসপোর্টটা কিন্তু এই আনলিস্টে থাকবে। তো এখন এই আপনার করণীয় কি হবে, আপনি কোর্টের কাগজপত্র নিয়ে তারপরে যে আপনি এই পাসপোর্টটাকে নিতে হবে। এরপরে আসি যাদের ভিসা সংক্রান্ত বা ট্যুরিস্ট ভিসা সংক্রান্ত সন্দেহজনক বা সন্দেহভাজন হিসাবে এই অফলোড দেয়, তাদের ক্ষেত্রে করণীয় কি। আমার চোখে দেখা অনেকেই বিভিন্ন দেশে ট্যুরিস্টে গেছে, তো বিশেষ করে দুবাইতে, মালয়েশিয়াতে এই গেলে কিন্তু আপনার আটকিয়ে দেয়, ঠিক আছে। ইন্ডিয়াতে গেলেও কিন্তু আটকিয়ে দেয়, ঠিক আছে। তো সন্দেহজনকভাবে আটকিয়ে দেয়। তো আটকিয়ে দেয় কেন, যে তারা মনে করে যে এরা যে কোনো একটা এই কাজে লিপ্ত থাকে বা ব্যবসা ব্যবসার সাথে বা মানে অনৈতিক ব্যবসার সাথে কোনো মানে সম্ভবত জড়িত আছে, এই কারণে তাদেরকে আটকিয়ে দেয়, ঠিক আছে। তো আপনি যদি প্রুফ দেখাতে পারেন যে আপনি ট্যুরিস্টে যাচ্ছেন, আপনি ইউরোপে যাওয়ার জন্য, আপনি আপনার জায়গা থেকে আপনি সলিড থাকতে হবে, ঠিক আছে। আপনি আপনার জায়গা থেকে সলিড থাকতে হবে। আপনি সলিড থাকার ফলে কিন্তু আপনি পাসপোর্টটা নিতে পারবেন, ঠিক আছে। তারা আপনাকে যেগুলো দিতে বলবে, যেসব পেপারস দিতে বলবে, আপনি ট্যুরিস্টে যাচ্ছেন, কেন যাচ্ছেন, কি কারণে যাচ্ছেন, এগুলোর প্রুফ দেখাতে হবে। প্রুফ দেখার পরে তারা আপনাকে পাসপোর্টটা দিবে কি দেবে না ডিসিশন নিবে, ঠিক আছে। এটা হলো ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। আর যাদের ওয়ার্ক পারমিট ভিসার কারণে ভিসার যারা এই বিভিন্ন দেশে যাবেন বা আসবেন, তাদের তাদের যে এই যে অফলোড এই সমস্যাটা, এটা কেন হয় আমি আগে বলেছিলাম বিএমইটি কার্ড সংক্রান্ত। বিএমইটি কার্ড সংক্রান্ত যদি আপনার এই অফলোড হয় বা পাসপোর্টটা ব্লক করা হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে তারা বলে দিবে যে আপনি যে বিএমইটি কার্ডটার অরিজিনাল কপি দেননি, আপনি শুধু দিয়েছেন কি রেজিস্ট্রেশন কার্ডটা, যেটা অনলাইনে অ্যাপ্লাই করার পর যেই রেজিস্ট্রেশন স্লিপটা থাকে সেটা দিয়েছেন, কিন্তু আপনার এখনো বিএমইটি কার্ড হয়নি, ঠিক আছে। অনেক সময় অনেকে কি করে যে তাড়াহুড়া করে, এজেন্সিও কিন্তু অনেক সময় দুই নাম্বারই কাজ করে, যে বিএমইটি কার্ডের অ্যাপ্লাই করা যে রেজিস্ট্রেশন স্লিপটি থাকে অনলাইনে সেটা একটা কপি বের করে দিয়ে দেয়, দিয়ে দেওয়ার পরে বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করে। আসলে কিন্তু এটা সম্ভব হয় না। আপনারা অবশ্যই বিএমইটি কার্ড সম্পূর্ণ হওয়ার পর, অনলাইন হওয়ার পর আপনারা আসতে পারবেন, অন্যথায় আপনি আটকে যাবেন, ঠিক আছে। আপনার পাসপোর্টটা ব্লক করে দিবে। আপনার বিএমইটি কার্ড হলো সবার মানে সবার আগে। আপনি যখন ইমিগ্রেশনে যাবেন তখন আপনাকে সর্বপ্রথমে বিএমইটি কার্ড দিতে হবে। বিএমইটি কার্ড আপনি না দিলে আপনার ইমিগ্রেশন হবে না, ঠিক আছে। তো অনেকেই কিন্তু আপনার ইমিগ্রেশন কার্ডের কারণেই এই আটকে পড়ে বা বিএমইটি কার্ডের কারণে আটকে পড়ে। তো তারা কিন্তু সেখান থেকে জানিয়ে দেবে যে আপনার বিএমইটি কার্ড এখনো হয়নি, এটা রেজিস্ট্রেশন কপি, আপনার বিএমইটি কার্ড হলে অনলাইন যখন হবে তখন আপনি আসবেন, তখন আপনি আসলে আপনার পাসপোর্টটা দিয়ে দিব, ঠিক আছে। তো এরকম কথা বললে আপনারা অবশ্যই এজেন্সির সাথে কথা বলে বিএমইটি কার্ড খুব দ্রুতভাবে সংগ্রহ করে আপনারা আবার এই এসবি অফিসে গিয়ে পাসপোর্টটা নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। এছাড়া আপনারা নিয়ে আসতে পারবেন না। আপনাকে হয়তো দেখা গেছে পাসপোর্ট দিয়ে দিব সেখান থেকে, কিন্তু আপনার পাসপোর্টটা ব্লক করে দিবে। সবাইকে পাসপোর্ট দিয়ে দেয়, ঠিক আছে। একবার দুইবার যাওয়ার পর মানে তারা এক থেকে দুইবার রিটার্ন করে যে আপনি এই কাগজগুলো নিয়ে আসেন, এই কাগজগুলো নিয়ে আসেন। হ্যাঁ, একবার বা দুইবার তিনবার তারা আপনাকে পাসপোর্টটা দিবে না। যখন আপনাকে দেখবে যে চারবার গেছেন, পরবর্তীতে কিন্তু আপনার পাসপোর্টটা দিয়ে দিবে। কিন্তু আপনি তাদেরকে যদি প্রুফ না দেখাতে পারেন তাও পাসপোর্ট দিয়ে দিবে, কিন্তু সেই ক্ষেত্রে আপনার পাসপোর্টটা ব্লক থাকবে, পাসপোর্টটা অফলোড থাকবে, আপনার পাসপোর্টের ব্লক ছাড়বে না, ছাড়াবে না, ঠিক আছে। তার মানে আপনি দেশ ত্যাগ করতে পারবেন না, ঠিক আছে। আপনি বাই রোড ছাড়া আপনি ইমিগ্রেশন করে আপনি যেতে পারবেন না, এটা হলো সিস্টেম, ঠিক আছে। আবার অনেক আছে যে রোহিঙ্গা পাসপোর্ট, রোহিঙ্গারা অনেক সময় বাংলাদেশে পাসপোর্ট নেয়, পাসপোর্ট নিয়ে তাদের চেহারার সাথে কেমন মানে একটা অস্বাভাবিক একটা কার্যকলাপ বা কথাবার্তার সাথে অমিল পাইলে তারা কিন্তু পাসপোর্টটাকে মানে জব্দ করে। পাসপোর্টটাকে জব্দ করার পরে তারা আইডেন্টিফাই করে যে তার ভোটার আইডি কার্ড সবকিছু ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। ঠিকঠাক যদি থাকে তাহলে দিয়ে দেয়, আর যদি ঠিকঠাক না থাকে, একটা অক্ষর যদি ভুল হয় তাহলে কিন্তু তারে আটকিয়ে দেয়, তার পাসপোর্টটা দেয় না, ঠিক আছে। কারণ রোহিঙ্গাদের কথাবার্তা কিন্তু সম্পূর্ণ আলাদা ভাষায়, তো তাদের কথাবার্তা যখন তারা শোনে, শুনলে তাদেরকে মানে নাম ঠিকানা সবকিছু ঠিকঠাক মতন যদি এই বলতে পারে তাহলে দিয়ে দেন, না হলে দেয় না, ঠিক আছে। তো যাই হোক, এই হলো বিষয় আজকের। তো যারা আমাকে জিজ্ঞাসা করছেন যে ভাই পাসপোর্ট অফলোড কেন দেয় বা কিভাবে ছুটাবো, পাসপোর্ট ভাই যে কোনোভাবেই আপনাকে অফলোড দিতে পারে, তবে পাসপোর্টটা ছুটানোর জন্য আপনি মালিবাগ এসবি অফিসে যাবেন, সেখান থেকে আপনাকে ডিটেলস জানিয়ে দিবে যে আপনার পাসপোর্ট কেন অফলোড হয়েছে, ঠিক আছে। আপনি পাসপোর্ট নিতে হলে আপনার করণীয় কি, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।